দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে লয়।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন 11:20। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে সব বাজার নিয়ে কিন্তু একদম বসে পড়েছি। দেবনাথবাবু একটু আগেই বাজার পাঠালো। তা চলো আজকে বৃহস্পতিবারে কি কি বাজার এসছে আর দুপুরে কি কি রান্না করবো সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। এই যে দীপাবলিতে কাজে লেগেছে, আবার কিন্তু যেই কাজে ব্যবহার করি সেই কাজে আবার ফিরে এসছে। এইসব বড় বড় বোলগুলো থাকে না, অনেক কাজেই ব্যবহার করা যায়, বাড়ির কাজে আর এমনি ঘর সাজানোর কাজে। চলো কী কী এসছে তোমাদের কাছে আগে দেখি। দেখো এখানে যা বাজার মানে রাখার মতন সেগুলো আমি এখানে সব গুছিয়ে নিয়েছি। রান্নাঘরে কিন্তু আরও বাজার রয়েছে, ওগুলো কি পরে দেখাচ্ছি তোমাদেরকে। ম্যাগি, দুধ, ব্রেড, এই যে সোনার থেকেও দামি পোস্ত, খেজুর, 3 প্যাকেট তেল আর হচ্ছে মোসাম্বি। তা চলো, আর কুমড়োও নিয়ে এসছে, এগুলো সব ঢেলে গুছিয়ে রাখি।
এই সব কিছু বাজার জায়গা মতন গুছিয়ে রাখতে কিন্তু আমার অনেকটাই সময় লাগবে, অনেকটা বেলাও হয়ে যাবে। তার মধ্যে রান্নাবান্না তো রয়েছেই। তার জিনিসগুলো তো গুছাবো, তার আগে দেখো ফল যেগুলো নিয়ে এসেছিলো, মানে মোসাম্বিটাই বেশি নিয়ে এসেছে, সেগুলোই কিন্তু আমি যেটার মধ্যে ফল রাখি সেটার মধ্যে ঢেলে রেখে দিয়ে এবার বাস্কেটের মধ্যে সমস্ত কিছু আমি ভরে রাখবো। ম্যাগি চাউমিন দেখবে একটু ঘরে থাকে না, চট জলদি কিন্তু ব্রেকফাস্ট বানিয়ে খাওয়া যায় বা সন্ধ্যের টিফিনেও কিন্তু খুব কাজে লাগে। আটা ম্যাগিটাই কিন্তু আমাদের সবসময়ের জন্য নিয়ে আসে, আটা চাউমিন নিয়ে আসে, কিন্তু এইবার দেখছি দেবনাথবাবু এই ম্যাগিটা নিয়ে এসছে। তা চলো এগুলো গুছিয়ে রাখার আগে আলুগুলো একটু রান্নাঘরে রেখে আসলাম, এবার মাছ টাছগুলো বার করে নিই।
কী কী মাছ পাঠিয়েছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
একটা ভিডিও শ্যুট করতে গেলে না অনেকটা সময়ের প্রয়োজন হয় জানো তো, 1 ঘন্টার কাজ 3 ঘন্টা লেগে যায়। এই যে দেখছো আমার মাছ টাছগুলো নিয়ে এসেছি, এগুলো কিন্তু আমি ডাইরেক্ট কিন্তু ধুয়ে একদম কন্টেনারে ভরে রেখে দিতে পারতাম, কিন্তু তোমাদের দেখানোর সুবিধার জন্য আর দেখতে যাতে ভালো লাগে সেই জন্য কিন্তু এরকম প্লেটে প্লেটে করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিই, যাতে তোমাদের দেখতে সুবিধা হয়, আমারও দেখাতে ভালো লাগবে।
এই দেখো একটা গোটা ভেটকি মাছ কিন্তু দেবনাথবাবু পাঠিয়ে দিয়েছে, অনেকগুলো মাছ আছে, পুরো থালা একদম উঁচু হয়ে গেছে। আর এই যে ভেটকি মাছের মাথা দেখছো, এটা দিয়ে একটা রান্না করব, সেটাও তোমাদের সাথে দুপুরে অবশ্যই শেয়ার করব। আর এখানে কিন্তু চিকেন পাঠিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে আমুদে মাছ। বাস এই বাজার পাঠিয়েছে মাছের মধ্যে মাছ মাংস। চলো এগুলো ভালো করে ধুয়ে জায়গা মতন গুছিয়ে রাখি।
চলো এক থালা ভেটকি মাছ, এগুলো ধুয়ে জায়গায় রাখি। আর ভেটকি মাছ দিয়ে আজকে কী কী রান্না করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো আজকে বৃহস্পতিবারে। আর এই চিকেন টিকেন সমস্ত কিছু রেখে দেবো, চিকেন আজকে খাবো না, আজকে মাছই রান্না করবো। আর আজকে ভেটকি মাছের এই মাথা দেখে একটা রান্নার কথা মনে আসলো, সেটা ফ্রিজেই রয়েছে, ওটা দিয়ে এটা দিয়ে রান্না করে নেবো। তা চলো কী রান্না করবো তোমাদের সাথে পরে শেয়ার করছি। আগে এগুলো ধুতে হবে, গরমের মধ্যে অনেকক্ষণ পাঠিয়ে দিয়েছে বাজার, আমি পুজো দিচ্ছিলাম বলে বাজার হাত দেওয়া হয়নি। তা চলো এগুলো গুছিয়ে নিই।
মাছ মাংস সমস্ত কিছু ধুয়ে জায়গার মতন কিন্তু গুছিয়ে নিয়েছি, এবার ফ্রিজে রেখে দেবো এগুলো। আর আজকে দুপুরে কী কী রান্না করবো সেগুলো কিন্তু এই প্লেটের মধ্যে বার করে নিয়েছি। তো চলো এগুলো গুছিয়ে রেখে তারপরে রান্নাটা শুরু করব। সমস্ত মাছ মাংস ধুয়ে একদম কন্টেনারে করে গুছিয়ে নিলাম। সারা সপ্তাহ রান্নাবান্না করতে কিন্তু আমার অনেকটাই সুবিধা হবে। আর ধুয়ে গুছানো থাকলে না হলুদ নুন মাখিয়ে রাখতাম, কিন্তু আমুদি মাছটা তো একটু নোনা থাকে, তো নুন দিয়ে রাখলে না আরও বেশি নুন ঢুকে যাবে বলে ওই জন্য আর মাছটাতে নুন মাখালাম না। ঘরে কিছু থাক আর না থাক, ডাল চাল একটু মাছ সবজি থাকলেই কিন্তু দেখবে প্রত্যেক দিন রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। তা দেখো সব কিছু গুছিয়ে রেখে চলে আসলাম রান্নাঘরে। তা চলো রান্নাবান্না করব। এবার বাস্কেটের মধ্যে সমস্ত জিনিসগুলো গুছিয়ে রাখি, তেল, তারপরে ম্যাগি যা যা নিয়ে এসছে সব কিছু। এগুলো গুছানো থাকলে না হাতের কাছে সমস্ত কিছু পাওয়াও যায়, আর বার করতেও আমার একটু সুবিধা হয়ে যায়।
মাছ মাংস সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, এবার যে তেল ম্যাগি ফ্যাগি নিয়ে এসছে সেগুলো একটু গুছিয়ে রেখে দেবো। এরকম এই বাস্কেটের মধ্যে কিন্তু আমি সমস্ত মশলা মশলা রেখে দিই। একটা হাত দিলে সমস্ত কিছু এর মধ্যেই পাওয়া যাবে। চলো এগুলো গুছিয়ে রাখি। তো চলো সবজি টবজি যা যা রান্না করবো সমস্ত কিছু কেটে ধুয়ে গুছিয়ে নিই, তারপরে
এদিকে ভাত হচ্ছে, কড়াইও বসিয়ে
কী কী রান্না করবো দেখো সমস্ত কিছু কেটে ধুয়ে এখানে রেডি করে নিয়েছি। ভেটকি মাছগুলো কিন্তু মাছ আর মাথা হলুদ নুন মাখিয়ে নিয়েছি। আর বানাবো হচ্ছে দেখো এই দেখো বিটুলি আলু কুমড়ো একসাথে কেটে একদম ধুয়ে নিয়েছি। ভেটকি মাছের মাথা দিয়ে বিটুলির চচ্চড়ি বানাবো। আর এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো চলো রান্নাটা শুরু করে দিই।
রান্নাবান্না করতে তো বেশিক্ষণ সময় লাগে না, গুছাতে একটু সময়টা বেশি লাগে। ওই জন্য গুছানোর কাজটা আমি সবসময় আগে করে নিই, তাহলে রান্না করতে আমার একটু সুবিধাই হয়। যেরকম রান্না করতে সময় লাগে, খেতে কিন্তু সময় লাগে না। সব কাজের না একটুখানি সময় লাগে গুছাতে, রান্নাবান্না করতে, এগুলোতেই সময়টা একটু বেশি লাগে। সেগুলো যদি করা থাকে রান্নাবান্না করতে আর খেতে কিন্তু বেশি সময় লাগে না। তা দেখো ভেটকি মাছের ঝাল বানাবো আজকে, সেইভাবে ভেটকি মাছটা বানাচ্ছে না, তাড়াহুড়ার মধ্যে একটু রান্নাটা করছি বলতে পারো। ওই জন্য মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না। একটু জিরে বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু ঝাল করে নেবো।
তা ভেটকি মাছের ঝাল বানানোর জন্য কড়াইয়ের মধ্যে বেশি করে সর্ষের তেল দিয়ে হলুদ নুন মাখিয়ে রাখা ভেটকি মাছগুলোকে ভেজে নিলাম। ওই মাছ ভাজার তেলেই কিন্তু মাছের মাথাটা ভেজে নেবো। রান্না করতে করতে কিন্তু দেবনাথবাবু বাড়ি চলে এসেছে, আজকে একটু তাড়াতাড়ি এসছে বলতে পারো। তো চলো রান্নাটা, মাছের মাথা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম চচ্চড়িটা করার জন্য। তারপরে তিনখানা মতন শুকনো লঙ্কা আর ফোড়নে দিলাম 5 ফোড়ন। মশলাটা কিন্তু ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আমি কিন্তু এইভাবেই বিটুলির চচ্চড়ি বানাই মাছের মাথা দিয়ে। তোমরা কিভাবে বানাও অবশ্য কিন্তু কমেন্ট করে জানিও। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে কাঁচা লঙ্কার পেঁয়াজ আমি কেটে রেখেছি, একটা বড় সাইজের পেঁয়াজ, সেগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার এগুলো সমস্ত কিছু কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি কিছু গুঁড়ো মশলা ওর মধ্যে দিয়ে দিলাম। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জিরের গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে বিটুলি, আলু, কুমড়ো সব কেটে ধুয়ে রেখেছি, সেগুলো দিয়ে ভালো করে কিন্তু এখন কষাতে হবে। বেগুন, সিম এগুলো দিতে পারলে কিন্তু আরও ভালো লাগে তরকারিটা খেতে। বেগুনটা দিলে না তরকারিটা একটু ল্যাদল্যাদে মতন হয়, মানে একটু মাখো মাখো টাইপের হয়। তার বেগুনটা ছিল না বলে আমার দেওয়া হলো না, নাইলে বেগুনটা কিন্তু অবশ্যই দিতাম। তারপরে দেখো মাছগুলো কিন্তু সমস্ত ভাজা হয়ে গেছে, ওগুলো সাইডে রেখে দিয়ে এবার দেবনাথবাবু আসার সময় কিছুটা ডিম নিয়ে এসছে। আর ডিম তো যখনই আমি ফ্রিজে রাখি সবসময় কিন্তু এরকম ধুয়ে পরিষ্কার করেই রাখি, কেন আমার ছেলে সকালবেলা হলেই কিন্তু অনেকটা করে ডিম লাগে, ও সকালবেলার ব্রেকফাস্ট নিয়ে যায়, সেই জন্য ডিম ফাটাতে গিয়ে হয়তো বাটির মধ্যে নোংরা পড়ে যায়, সেই জন্য কিন্তু ডিম আমি সবসময় হাত দিয়ে ভালো করে রগড়ে রগড়ে ডিমগুলো ধুয়ে তারপরে কিন্তু এইভাবে ফ্রিজে রেখে দিই। তো এখন বাইরে থাক, রান্নাবান্নার পরে যখন রান্নাঘর পরিষ্কার করবো তখন আমি ফ্রিজে গুছিয়ে রাখবো ডিমটা। তা দেখো তরকারি কিন্তু অনেকটাই মজে গেছে, সবজি তো সমস্তই সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে আমি একটু ভেঙে দিলাম, তাহলে তরকারিটা না একটু মানে কাদা কাদা মতন হবে, মানে মাখো মাখো টাইপের। তারপরে দেখো আমি যে ভেটকি মাছের মাথাগুলো ভেজে আর একটু ভেঙেও রেখেছিলাম, সেগুলো দিয়ে কিছুক্ষণ এবার চাপা দিয়ে রাখলেই কিন্তু রেডি হয়ে যাবে ভেটকি মাছের মাথা দিয়ে পুঁই বিটুলির চচ্চড়ি। নামানোর আগে একটু মিষ্টি তো দিতেই হবে, কেন এসব তরকারিতে মিষ্টি না দিলে ভালো লাগে। বাবু, দেবনাথবাবু সবাই কিন্তু বাড়িতে চলে এসে আর একসাথে তিনজনে কিন্তু খেতে বসে পড়লাম দুপুরবেলা। আর আজকে দুপুরে তো রান্না করেছি ভেটকি মাছের মাথা দিয়ে বিটুলির চচ্চড়ি। অনেক দিন পরে কিন্তু বিটুলি রান্না হচ্ছে আমাদের বাড়িতে। বিটুলি পুঁই শাক খুব একটা খাওয়া হয় না, তো বাবা ছেলে সবাই টিভি দেখছে আর আমি কিন্তু আমার মতন করে চচ্চড়িটাকে এনজয় করছি। চচ্চড়ি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। যে কোনো মাছের মাথা, যে কোনো কাটা চচ্চড়ি কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে। মাছ খেতে অতটা ভালো লাগে না, যে কোনো কাটা চচ্চড়ি দিলে কিন্তু আমি ভাতটা একটু কম খাই, চচ্চড়িটা একটু বেশিই খাই, মানে চচ্চড়ি লাভার বলতে পারো। যাও, দুপুরবেলা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তারপরে তোমাদের সাথে আর একটু কথা হয়নি। এখন সন্ধেবেলা, বৃহস্পতিবারের সন্ধেবেলা আমি কিভাবে পুজো পাঁচালি পড়ি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু বৃহস্পতিবারের পুজো তোমাদের সাথে একটা শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি, তারপরে আবার দুপুরের পর থেকে কিন্তু ব্লগটা শুরু করেছিলাম। বৃহস্পতিবারে সন্ধ্যাবেলা সন্ধে জ্বালবো, তারপরে পাঁচালি পরবো, সেই জন্য কিন্তু দেখো হাত পা ধুয়ে একদম শাড়ি পরে চলে এসেছি ঠাকুর মন্দিরে। এসেই কিন্তু ঠাকুর ঘরের লাইটটা জ্বালিয়ে দিলাম, সব কিছু উপরে যেগুলো নিচে নামানো থাকে পিতলের বাসন, প্রদীপ টদীপ সেগুলো তুলে ঠাকুরের বাটা দেওয়ার আগে একটু গঙ্গার জল চারিদিকে ছিটিয়ে দিলাম, মানে মেন দরজায়, আমাদের ঘরের সামনে, ঠাকুরের ওখানেও কিন্তু একটু গঙ্গার জল ছিটিয়ে নিয়ে ঠাকুরের বাটাগুলো জল দিয়ে এবার ঠাকুরকে একটু ফল আর একটু বাতাসা কিন্তু কেটে বাটা সাজিয়ে দিলাম। এখনও নিবেদন করা হয়নি, ধুনোটা জেলে নিই তারপরে। আজকে তো বৃহস্পতিবার, ধুনো তো আমাকে জ্বালাতেই হবে। আর আজকে কিন্তু বেশি কিছু দিয়ে আমি ধুনো জ্বালাইনি, নারকেল ছোবা, কর্পূর আর হচ্ছে ধুনো, এগুলো দিয়ে ধুনো জ্বালিয়ে নিলাম। তারপর ঠাকুরের জন্য ফল বাতাসা রেডি করেছি, সেগুলো কিন্তু ঠাকুরকে ভোগ নিবেদন করে ঠাকুরকে আরতি করে নিয়ে তারপরে কিন্তু পাঁচালি পড়তে বসবো। এবার দেখো আমি তুলসী মঞ্চতে একটুখানি আরতি করে নিলাম। ধূপ আর দীপ দিয়ে তুলসী মঞ্চে আরতি করার পরে ওখানেই প্রদীপ আর ধূপটা কিন্তু ওখানেই রেখে দিলাম। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা কিন্তু একটা করে প্রদীপ বা মোমবাতি আমি কিন্তু তুলসী মঞ্চের সামনে জ্বালিয়ে দিই। তারপরে ধুনো দিয়ে ঠাকুর মন্দিরে আরতি করার পরে আমি মেন যে মুখ্য দোয়ার থাকে আমাদের মেন দরজা, সেখানে চলে এসেছি ধূপ আর দীপ দেখাতে। তাই এখানে না গেটটা একটু দিয়ে রেখেছিল, স্যামটা না বেরিয়ে যাচ্ছে, ও বাইরে বেরোবে একটুখানি যাবে ছাদে, সেই জন্য বেরিয়ে যাচ্ছে বলে গেটটা একটু দিয়ে রেখেছে। সন্ধ্যেবেলা কিন্তু দরজা একদমই দিয়ে রাখবে না, দরজা সবসময় খুলে রাখবে।
পূর্ণিমা নিশি নির্মল আকাশ মৃদু মন্দ বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামেলায় বসে নারায়ণে কহিছে নানা কথা সুখের আলাপনে, হেন কালে বিনা করে আসি মুনিবর উপনীত হইল আসি বৈকুণ্ঠ।
বৃহস্পতিবারের সন্ধ্যাবেলায় পাঁচালি পড়া কিন্তু আমার একদম হয়ে গেছে। আর পাঁচালি পড়তে বসার সময় আমি কিন্তু দুর্বা একটু ফুল নিয়ে বসি, এটা প্রত্যেক বৃহস্পতিবারেই করে থাকি। তা দেখো পাঁচালি পড়া হয়ে গেছে, ঠাকুরকে প্রণাম সেরে নিয়ে, আর সকালে তো তোমাদের সাথে একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম, তার মধ্যে তোমরা দেখেই নিয়েছো মা লক্ষ্মীর ঘট বসানোর সাথে সাথে আমি কিন্তু মা লক্ষ্মীর সামনে পেতলের একটা ছোট্ট থালার মধ্যে কিন্তু আমি প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর সামনে দিই পান, সুপারি, সিঁদুরের কৌটো আর একটু সিঁদুর তেল দিয়ে গুলে দিয়েছি। আমি কিন্তু তেল আর সিঁদুর আলাদাই আলাদাই দিই, কিন্তু এখানে তেলটা মাথায় দেওয়ার মতন সেরকম তো বাচ্চা মানুষ নেই। ওই বাড়ি থাকতে আমি তেল সিঁদুর আলাদা করে দিতাম। পাঁচালি পড়া হয়ে গেলে নিজে সিঁদুর মানে শাখাতে নিজের শীতেতে সিঁদুর ছুঁইয়ে তারপরে যাদের কপালেও শীতেতে সিঁদুর দিয়ে দিতাম। আর বাচ্চা ছিল ছোটো ছোটো, তাদের মানে মাথার তালুতে আমি তেলটা দিতাম, কিন্তু এখানে সেরকম বাচ্চা নেই, এখানে কোনো বাচ্চা নেই বলে ওই জন্য আমি একসাথেই কিন্তু তেল সিঁদুরটা দিই। সেই তেল সিঁদুরটা পুজো দেওয়ার পরে মাকে পরিয়ে নিজের সিঁথিতে কপালে আর শাখাতে দিয়ে প্রণাম সেরে তারপরে দেবনাথবাবুকে কিন্তু প্রণাম করি আমি। বাড়িতে পাঁচালি পড়ার পরে বাড়িতে যদি কোনো গুরুজন থাকে তাকে কিন্তু অবশ্যই প্রণাম করতে হয়, নাহলে কিন্তু পুজোটা সম্পূর্ণ হয় না। আমাদের বাড়িতে গুরুজন বলতে কিন্তু দেবনাথবাবুই রয়েছে, সেই জন্য দেবনাথবাবুকে প্রত্যেক বৃহস্পতিবারে পাঁচালি পড়ার পরে কিন্তু আমি ওকেই প্রণামটা করি। তারপর দেখো চাটা খেয়ে আমরা কিন্তু চলে এসেছি যাদবপুর অন্নপূর্ণা বেডিং স্টোরে। সেখান থেকে কিছু কেনাকাটা রয়েছে, গাড়ির জন্য কিছু কিনতে গেছি জানো তো। তা গাড়ির জন্য কী কিনবো না কেন সবটাই তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করব। আর কিছু ঘরেরও কেনাকাটা রয়েছে, তো ওখান থেকে যা যা আমাদের কেনাকাটা করা বা কেনাকাটা করতে এসেছিলাম সব কিছু আমাদের নেওয়া হয়ে গেছে। তারপরে যাওয়ার সময় আমার চোখে পড়লো এগুলো, দেখো আমার মা লক্ষ্মীর জন্য কী কী নিয়েছি এখান থেকে সবটাই তোমাদের সাথে কালকে সকালে সবটাই শেয়ার করব। আজকে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, তা চলো কাল সকালে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
কালকে কেনাকাটা করে এসে অনেকটা রাত হয়ে গেছিলো বলে তোমাদের সাথে কথা বলা হয়নি আর ব্লগটা তো শেষ করা হয়নি। তা কালকে কী কী কেনাকাটা করেছি চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আর ব্লগটাও শেষ করতে হবে। তো আগে আমার মা লক্ষ্মীর জন্য কী নিয়ে এসেছি সেটা তোমাদেরকে দেখাই।
তো অনেকদিন ধরে ভেবেছিলাম এগুলো কিনবো, সবসময় তো ফুল মাথায় দেওয়া যায় না, মাথায় মানে গাঁদা ফুল তো একটু ভারী ভারী হয়, মাথায় দিতে গেলে খুলে যায়। ওই জন্য মা লক্ষ্মীর জন্য দেখো দুটো এরকম ক্লিপ সমেত কিন্তু এক মানে লাল আর একটা হলুদ কালারের এরকম ফুল নিয়ে চলে এসেছি, আর একটা খোপায় দেওয়ার জন্য এরকম একটা ফুল নিয়ে এসেছি। কেমন লাগলো মা লক্ষ্মীর জন্য এগুলো কিন্তু কমেন্ট করে জানিও। তার আগে ঠাকুর ঘরে রেখে দিই। এবার আমাদের গাড়ির জন্য ঘরের জন্য কি কেনাকাটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে যাদবপুর অন্নপূর্ণা বেডিং স্টোরে গেছিলাম, ওখানে কিন্তু কুশানগুলো এতটাই ছোট ছিল, ওই জন্য দেবনাথবাবুর ওখানে পছন্দ হয়নি বলে আমাদের কারনালার থেকে তোমার দুটো এরকম কুশান নিয়েছি গাড়ির জন্য, গাড়ি এরকম পিছনে রাখার জন্য। আরও নেওয়ার ইচ্ছা ছিল তোমার যে হার্ট শেপের যে কুশানগুলো আছে আর হচ্ছে স্মাইলি, ওগুলো নিতে পারিনি কালকে ওখানে পাইনি, ওটা গড়িয়াহাট থেকে আনতে হবে, ছেলেকেই দায়িত্ব দিয়েছি, ওই দুটো ছেলেই এনে দেবে। এই একটা এরকম দুটো নেওয়া হয়েছে। আর এইগুলোর দাম কিন্তু নিয়েছে এই যে 286 টাকা, অল্প কিছু ডিসকাউন্ট দিয়েছে। আর এটা বাথরুমের সামনে রাখার জন্য এটা আমার একটা পাপোশ। বাবা ব্যাগটা যা বড় দিয়েছে। এই যে আমাদের স্যাম ছিঁড়বে বলে এই যে আরও কিছু বালিশের ওভার আমি নিয়ে চলে এসেছি। এইগুলো এক একটা 130 টাকা করে নিয়েছে এই বালিশের কভারগুলো। সব কটা এক, দুটো পাশ বালিশও বালিশ দেখাচ্ছি। এই যে দুটো পাশ বালিশ আর চারটে হচ্ছে মাথার বালিশের জন্য চারটে এরকম কভার। কেমন লাগলো সমস্ত কেনাকাটাগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কালকে বৃহস্পতিবারের ব্লগটা আজকে শুক্রবারে এখন শেষ করলাম। আজ কালকে আজকে মিলিয়ে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।